নমস্কার, শুরু করছে আজকের হচ্ছেটাকে নিয়ে বিকেল পাঁচটা এবং আমি পিঙ্কি রয়েছি আপনাদের সঙ্গে। এবং আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, শেখ শাহজাহান গ্রেপ্তারের ছ দিন পেরিয়ে গিয়েছে, দশ দিন সে কাস্টাডিতে রয়েছে এবং আজকের আজকে খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখজনকভাবে আজকের কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে কার্যত আরো কিছুটা বলা যেতে পারে বজ্র আটনি কষে দিল হাইকোর্ট। কেন এই কথাটা বলছি? তার কারণ ইডির উপরে যে হামলা হয়েছিল শেখ শাহজাহানকে তদন্ত, শেখ শাহজাহানের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে, তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে সন্দেশখালিতে, সেই ঘটনা এবার এবার তদন্ত ভার দেওয়া হলো cbi কে। cbi এর ক্রাইম ব্রাঞ্চ এটাকে কিন্তু তদন্ত করে দেখবে এবং তদন্তের তদন্ত শুধু নয়, তার পাশাপাশি শেখ শাহজাহানকে কাস্টাডি নেওয়ার কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। শেখ শাহজাহানকে কাস্টাডি নেবে cbi এবং হেফাজতে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করবে, হেফাজতে নেবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে পুলিশের হালে, পুলিশের কাছে যে রাজার হালে দেখতে পাওয়া গিয়েছিল কোর্ট থেকে কার্যত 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 হেঁটে যাচ্ছিল, সামনে থেকে একেবারে কোর্টের সামনে গটগট করে হেঁটে যাচ্ছিল এবং সেই দিয়ে দেখা গিয়েছিল কার্যত সেই দৃশ্য দেখে সন্দেশখালি শুধু নয়, রাজ্য স্তম্ভিত হয়ে গিয়েছিল। এবার cbi কাস্টাডিতে যেতে হচ্ছে এই শেখ শাহজাহানকে। কি বলছেন, এই সন্দেশখালি কি এবার তাহলে অন্য মোড় নিতে চলেছে? আরো একাধিক চাঞ্চল্য বিষয় বেরিয়ে পড়তে পারে। এক এই বিষয় নিয়ে আজকের যাদের সঙ্গে কথা বলবো, যারা আজকে অতিথিরা রয়েছে তাদের সঙ্গে একে একে পরিচয় করিয়ে নিই। আমাদের সঙ্গে আজকে রয়েছেন সোমনাথ দাস, বিজেপি মুখপাত্র, রয়েছেন রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক সান্যাল, রাজনৈতিক কর্মী। একই সঙ্গে আজকে আমাদের সঙ্গে কথা বলবেন দেবব্রত বাবু, দেবব্রত রয় রয়েছেন আমার সঙ্গে, রাজনৈতিক কর্মী। এবং একই সঙ্গে একই সঙ্গে আমাদের সঙ্গে যোগদান করছেন সায়ন্তন সায়ন্তন পিএসইউ। এবং আমাদের সঙ্গে একই সঙ্গে থাকবেন থাকবেন আমাদের সঙ্গে আরো একজন গেস্ট, তাদের তার সঙ্গে হচ্ছে পরিচয় করে নেবো একে একে। তার আগে আমি আমি জানাই যে আজকে যে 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 বিষয়ের দিকে আমরা নজর রাখছি যে বিষয়ের দিকে আমরা নজর রাখছি আমি একটু পরিচয় করি পৃথ্বীরাজের সঙ্গে। পৃথ্বীরাজ রয়েছে আমাদের সঙ্গে, বিজেপি মুখপাত্র। এবং সব মিলিয়ে সব মিলিয়ে আজকের গোটা বিষয়টা জানবো, সন্দেশখালি কি অন্যদিকে মোড় নিতে চলেছে শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর, শেখ শাহজাহান cbi কাস্টাডিতে যাওয়ার পর এবার কি আরো বিভিন্ন চাঞ্চল্যকর বিষয় উঠে আসবে? আমি একটু প্রথমে শুরু করবো রুদ্রাঙ্কর কাছ থেকে। রুদ্রাঙ্ক, একটা বিষয় বলো, এই শেখ শাহজাহান যখন শেখ শাহজাহানের বিরুদ্ধে যখন তদন্ত করতে গিয়েছিল ইডি, সেই সময় দেখা গিয়েছিল যে ইডির উপর হামলা হয়, এবার cbi কাস্টাডিতে যাচ্ছে, অনেক বিষয় কি বেরিয়ে আসতে পারে? শুধু দুর্নীতি নয়, আরো ভয়ঙ্কর কিছু।
না না, যদি যা বেরিয়ে যা ঘটেছে তা তো বেরিয়ে আসবেই, বেরিয়ে আসাটা উচিত। মানুষের সাথে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত এবং প্রথম পদক্ষেপটা কিন্তু রাজ্যের পুলিশই নিয়েছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে CBI-এর হাতে গেল মামলাটা, সেখানে গেছে হচ্ছে যেদিন ইডির আধিকারিকরা এই সন্দেশখালিতে ঢুকতে গেছিলো সেখানকার লোকাল লোকেরা যে বাধা দিয়েছিল সেই প্রসঙ্গে কিন্তু টানা হচ্ছে। তো আমরা আগেও বলছি, আবারও বলছি যে সন্দেশখালি বিষয়টাকে আইওয়াসের মতন করে বড় করে দেখানো হচ্ছে। সেখানকার লোকাল লোক বলছে কিন্তু আমরা টিভি থেকেই জানছি যে আমাদের এই সন্দেশখালিতে এরকম কোনো কিছু ঘটছে, আদারওয়াইজ আমরা কিন্তু নিজের চোখে এখনো
আপনাকে কে বললো কটা কমপ্লেন জমা পড়েছেন আপনি জানেন? হিসাব আছে আপনার কাছে?
আরে বা মানুষও তো বলছে, মানুষ তো বলছে,
আপনি দেখেছেন কতগুলো কমপ্লেন? এই সেই কমপ্লেনগুলো কারা জমা দিল?
মানুষ বলছে, মানুষ মানুষ বলছে যে বিজেপি এবং আরএসএস এর পুরনো ঘাঁটি আছে ওখানে এবং ওরা এর দাং।
ভূতে জমা দিয়েছে রুদ্রাঙ্ক, ভূতে জমা দিয়েছে বাবু বলছে, আমাদের রুদ্রাঙ্ক বলছে, অত্যন্ত প্রিয় রুদ্রাঙ্ক, যে উনি জানেনই না কতগুলো কমপ্লেন জমা পড়েছে। বলছে যে পুরনো ঘাঁটি আছে, সেই ঘাঁটি থেকেই সমস্ত কিছু চক্রান্ত হলো।
দেখুন, ইডির গুঁতোতে ওই ছাগল না বাঘ সন্দেশখালির গর্তে ঢুকে গেছিল। এবার CBI-এর গুঁতোতে কালীঘাটের অনেক অজানা কাহিনী, সন্দেশখালির অনেক অজানা কাহিনী এখন বাংলার মানুষের সামনে আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। আজকে রুদ্রাঙ্কুর ভাই তৃণমূলের প্রতিনিধি, ওনার বাড়ির কোনো যদি বোন বা কোনো নারীকে যদি পিঠে বানাতে ডাকতো তাহলে কি এই কথাটা বলতে পারতো? আজকে এটা জেনে রাখা উচিত, রাশিয়ার রাশিয়ার জার।
দেবব্রত বাবু বলবে, দেবব্রত বাবু দেবব্রত বাবু উনি রুদ্রাঙ্ক যেটা বলছে যে সব সাজানো, সব ঘাঁটি রয়েছে, বিভিন্ন সময় যা যা তৃণমূলের বিষয় থেকে বলে এসছে, আপনিও একই পথে হাঁটবেন?
শুনুন, যেটা
আজকে CBI CBI কাস্টাডি হলে আপনার মনে হয় না এই দুর্নীতির ব্যাপার বাইরে আর কিছু বেরোবে?
আপনাকে একটা নতুন খবরটা নতুন খবর বলছি, রাজ্য সরকার উচ্চতর আদালতে গেছে এই রায়ের বিরুদ্ধে, এটা আপনাকে জানিয়ে গেলাম, এক্ষুনি ঘটনা।
আপনাকে আরো একটা আপডেট দিয়ে রাখি এবং যারা এই মুহূর্তে দর্শক দেখছে তাদেরকেও জানিয়ে রাখি, রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল এবং তিনি supreme court সাফ জানিয়ে দিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে কাগজ জমা দিতে।
হুম, ভালো কথা, আমরা আদালতকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা দেখেছি যে আপনার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে CBI চেয়েছিল আমাদের বিজেপি, কিন্তু যেই বিজেপিতে জয়েন করলো শুভেন্দু, শোনো তোমার সময় বলিনি কিন্তু আমি আমি বলিনি আমি বলিনি কিন্তু শাহজাহানকে কেউ সমর্থন করেনি।
তোমরা শেখ শাহজাহানকে সমর্থন করছো? শেখ শাহজাহানকে আবার তাহলে তোমরা সেটা বলো।
সেই শুভেন্দু অধিকারী যখন যখন ওয়াশিং মেশিনে ঢুকলো তখন CBI তদন্তে।
শেখ শাহজাহান শেখ শাহজাহান কেন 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 সাসপেন্ড হয়ে গেল?
শুনুন, আমরা যারা দুষ্কৃতী তারা কি কখনো তৃণমূল কংগ্রেস করে না?
ও তাহলে মানছেন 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 তার মানে দুষ্কৃতী মান
শুনুন, দুষ্কৃতী, শুনুন, তৃণমূল কংগ্রেস যে হান্ড্রেড পার্সেন্ট সবাই ভালো আমরা একবারও বলিনি, তৃণমূল কংগ্রেস দু একজন খারাপ লোক থাকতেই পারে।
একদিকে যে মানলেন দেবব্রত বাবু, অবশ্যই আসবো আসবো আমাদের আরো যারা অতিথিরা রয়েছেন তাদের কাছে আসবো। আমাদের সঙ্গে নাজার থেকে রয়েছেন পৌলমী, একটু পৌলমীর কাছে চলে যায়। পৌলমী, সন্দেশখালি সন্দেশখালি নিয়ে এত বিতর্ক, এত উত্তেজনা চলেছে এবং ইডি যেদিন গিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য সেদিনই হয়তো মৌচাকে ঢিলটা পড়ে গিয়েছিল। আজকে বা CBI কাস্টাডি, কি মনে করছো, কি বলছেন ওখানে মানুষরা?
নিঃসন্দেহে পিঙ্কি, আজ একটা জয়ের দিন, কেননা শেখ শাহজাহান শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে সরব হয়েছিল এই মহিলারা। তারা বারবার গর্জে উঠেছিলেন যেভাবে নারী নির্যাতনের ঘটনা ঘটেছিল এবং যেভাবে তারা দিনের পর দিন নির্যাতিত হয়েছিল, শোষিত হয়েছিল। তারপরে আদালত cbi তদন্তের নির্দেশ দিয়েছে এবং একই সঙ্গে শুধুমাত্র শেখ শাহজাহান নয়, শঙ্কর আঢ্যকে যখন আনা হয়েছিল তখনই যেভাবে cbi এর উপরে হামলা হয়েছিল সেই ঘটনাতেও এবার cbi তদন্তের নির্দেশ। এমনকি আরো একটা গুরুত্বপূর্ণ যে খবর, শেখ শাহজাহানের বিষয়ে সুপ্রিম কোর্টে দরবার কোনো ধোপে টেকেনি। মহিলারা কি বলছে তাদের কথাই শুনবো। শেখ শাহজাহান দীর্ঘদিন ধরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, cbi তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন, কোথাও কি কি নৈতিক জয় আপনাদের?
আমাদের তো ভোট দিতে যেতে হয় না, ভোটেই হয়ে যায়। আর একটা টিউবওয়েল চাইলে জলের অবস্থা,
মানে মারাত্মক অভিযোগ, ভোট কত বছর দেননি?
আজকে তিন চার বছর তো ভোটেই যেতে পারে, ভোট দিতেই হয় না,
আমাদের এখানে ভোট দিতে হয় না, এখানে ভোট অটোমেটিক হয়ে যায়। এবার ভোটে বুথে প্রত্যেকটা বুথে শাহজাহান বাহিনীর লোক থাকে, ওখানে গেলে ওরা অটোমেটিক ভোট দিয়ে ভোট দিয়ে নেয় ওরা।
মানে ভোটটা কি শাহজাহানের নামেই হয় এখানে?
আর প্রথম কথা, এখানে ভোট দিতে গেলে আগের থেকে ছাপ্পা হয়ে যায়, রাতের মধ্যে ভোট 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 হয়ে যায়, সকালবেলা কাউকে ভোট দিতে হয় না এখানটায়। আমাদের এখানে রাতারাতি ভোট হয়ে যায়।
ভোট দিতে যেতে হয় না।
মানে মারাত্মক অভিযোগ করছেন এখানকার বাসিন্দারা পিঙ্কি, যে তারা তিন থেকে চার বছর ভোটটাই দেননি। আপনারাও কি একইভাবে ভোট দেননি এখানে?
না, একদমই দেইনি ভোট।
তাহলে কি শেখ শাহজাহান cbi তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে, cbi তদন্ত করবে, কোথাও কি কিছু স্বস্তি পাচ্ছেন? এতদিন রাজ্য পুলিশের উপরে আপনারা ভরসা করতে পারছিলেন না, cbi তদন্ত করবে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করবে,
নিশ্চয়ই করুক,
মানে খানিকটা আশ্বস্ত হচ্ছেন?
আমরা আমরা চাই যেন শাস্তি পায়,
মানে কি চাইছেন? জোরে বলুন, জোরে বলুন, কি চাইছেন?
আমরা শাস্তি চাই।
পিঙ্কি শাস্তি চাই, এই দাবিতেই গর্জে উঠছে সন্দেশখালি, ধুতনিখালি, দুশখালি বিভিন্ন জায়গার বাসিন্দারা। তাদের একটাই দাবি, শেখ শাহজাহানের শাস্তি চাই। কি বলবেন?
এই মমতা জানুক জনতা নির্বাক কেন উত্তর চাই, তুমি রক্ষক তুমি ভক্ষক, পালানোর আগে বিচার চাই। এই মমতা জানুক জনতা নির্বাক কেন উত্তর চাই, তুমি রক্ষক তুমি ভক্ষক, পালানোর আগে বিচার চাই। জাতের নামে বজ্জাত তুমি, তোমার মুখে দাঙ্গার ডাক, আমার ক্ষমতায় তুমি মমতা, পালানোর আগে হিসেব চাই। শাহজাহান মুর্দাবাদ, আর্তনাদে হিন্দু জাত, রক্ত মাংস প্রাণগুলো আজ মরার আগে হিসেব চাই। তুমি করছো কি চুরি দুর্নীতি ছি, বাংলা থেকে বিদায় নাও হাত জোর করছি, বাংলা থেকে বিদায় নাও হাত জোর করছি। ধ্বংস রাজ্য ধ্বংস আত্মা ধ্বংস মানব জাত, রোজ সকালে দাঁত হলিয়ে দিন শুরু করা যাক। আমার কি তোমার কি, যাক না রাজ্য বাপের কি, ভাতা জীবী বেজায় খুশি, বাপ মরলে আমার কি, আমার কি তোমার কি, যাক না রাজ্য বাপের কি, ভাতা জীবী বেজায় খুশি, বাপ মরলে আমার কি। তোষণ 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 চাই, নয়তো কাকের খাবার নাই, খাবার ছাড়া বিগেট সভা ভরবে কে ভাই জানতে চাই। রানীমার আদেশ আছে কি খাবে তুমি জানা নাই, তবে দুধের গাই খাচ্ছে কিনা সেটা তার জানা চাই। ও ওয়া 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 ওয়া।
একদমই তাই পিঙ্কি, এই মুহূর্তে বিচারের দাবিতে বিচার চাইছেন সন্দেশখালি, ধুতনিখালি, তুষখালির বাসিন্দারা। তারা একটাই বলছেন, শেখ শাহজাহানের শাস্তি চাই। পিঙ্কি।
একেবারে একেবারে পৌলমী, তুমি যেখান থেকে যেখানে রয়েছে নাজাত, সেখান থেকেও একই দাবি উঠছে, কিন্তু তৃণমূল বলছে ওখানে তো একটা পুরনো ঘাঁটি রয়েছে, সেখান থেকে চক্রান্ত হচ্ছে। আমি একটু সায়ন্তনের কাছে যাব। সায়ন্তন, আহ এক্ষুনি কথা হচ্ছিল রুদ্রাঙ্কর সঙ্গে, দেবব্রত বাবুর সঙ্গে কথা হচ্ছিল। একটা কথা বলো তো, এই ঘাঁটি আছে, এগুলো অনেক দূরে আমরা চলে যাই, নাজাত, তুষখালি, ধুসখালি, আমি বেড়মজুর থেকে শুরু করে সন্দেশখালি দ্বীপ, দ্বীপের কথাও বলছি, এই সব জায়গা থেকে চক্রান্ত হচ্ছে, সব জায়গা থেকে চক্রান্তের গন্ধ তুমিও পাচ্ছ?
কীরকম চক্রান্ত? যেরকম পার্কস্ট্রিটে হয়েছিল, হাঁসখালিতে হয়েছিল, বগটুইতে হয়েছিল। সন্দেশখালি সাধারণ মা বোনেরা কি বলছে সেই কথাটাকে শুনতে হবে, জানতে হবে। তাদের গায়ে বিরোধীদের জামা পরালে হবে না। আজকে প্রসঙ্গটাকে ইডির ওখানে গেছে, যিনি এতদিন বাঘ বলে চলতেন, আজকে উনি জেলে। এর আগে আমরা দেখেছিলাম বীরভূমে এরকম একই জিনিস অনুব্রত মণ্ডলকে নিয়ে দিনের পর দিন যিনি নিজেকে বাঘ বলেছিলেন, আজকে তিনি জেলে। পার্থ চট্টোপাধ্যায়ের মতো লোক জেলে। আজকে পরিস্থিতিটা বুঝতে হবে যে যারা এই দলটার সঙ্গে যুক্ত রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদেরকে যা প্রকাশ করছে পরে সেটা হচ্ছে না, তার বিপরীতটাই হচ্ছে। সাধারণ মানুষের কথা শুনতে হবে, সাধারণ মানুষের ওপর যারা এরকম করেছে তাদেরকে চরম
শুনতে পাচ্ছেন নাকি আপনারা সাধারণ মানুষের কথা আপনাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে না?
তারা বলছে যাদের হাতে নন্দীগ্রামের রক্ত লেগে আছে তারা বলছে, যাদের হাতে সিঙ্গুরের রক্ত লেগে আছে তারা বলছে, ছোট আঙারিয়া ভুলে গেছে, সিঙ্গুর ভুলে গেছে, গড়বেতা
বলবেন?
হ্যাঁ, কারা প্রমাণ করেছেন?
ভুলে গেছে।
প্রমাণ হয়েছে কটা নেতা মন্ত্রী জেলে গেছে, কটা নেতা মন্ত্রী, গোটা শিক্ষা দপ্তর জেলে, আপনাদের গোটা শিক্ষা দপ্তর জেলে, আপনাদের গোটা শিক্ষা দপ্তর জেলে, গোটা শিক্ষা দপ্তর জেলে।
শুনুন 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 শুনুন, এইগুলো ভুলে যাবেন না। শুনুন শুনুন, আপনারা আপনারা বিধায়ককে, খুনিকে বিধায়ক বানিয়েছেন, খুনিকে মন্ত্রী বানিয়েছেন, ওই জন্য বামেরা শূন্য করে দিয়েছে মানুষ।
আরে বাবা, তৃণমূলের কোন নেতা ভালো?
লজ্জা করা উচিত আপনাদের।
তৃণমূলের কোন নেতা ভালো?
আর cbi এর কথা বলছেন, cbi কে কেন্দ্রীয় সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে।
তৃণমূলের কোন নেতা ভালো বলুন? তৃণমূলের কোন নেতা ভালো বলুন? আরে তৃণমূলের কোন নেতা ভালো
যখন
আসবো আসবো আসবো
বলুন?
রাজনৈতিক
আসবো আবার আসবো আসবো আসবো। পৃথ্বীশের কাছে যাই। পৃথ্বীশ, পৃথ্বীশ একটা কথা বলো, আমরা আমরা সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ খবরে যাওয়ার আগে একবার পৃথ্বীশ তোমার কাছ থেকে জিজ্ঞেস করি যে আমরা দেখেছি রাস্তা দুর্নীতি, রাস্তা প্রকল্পে দুর্নীতি, সরকারি প্রকল্পে দুর্নীতি, বাঁধ দুর্নীতি, এমনকি মানব পাচারের ক্ষেত্রেও এনআইএ তদন্তের কথা বলছে সন্দেশখালিতে। এবার কি সেখানেও শেখ শাহজাহানের যোগ পাওয়া যেতে পারে যদি cbi এর উপর cbi ইনভেস্টিগেশন করে?
দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, আমরা নেতাই নন্দীগ্রামের সময় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর বিরুদ্ধে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে এই যে পুলিশি নিষ্ক্রিয়তা, এটা হচ্ছে মানুষের দাবি, তাই উনি পুলিশকে সরিয়ে cbi তদন্তকে স্বাগত জানিয়েছিলেন। আমরা দেখলাম কি মানে কয়েকটা বছর কেটে গেল, কিন্তু ঘটনার কোনো পরিবর্তন হলো না, ঘটনার প্রত্যাবর্তন হলো। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে মানে কোনো সুবিচার, মানে বাংলার মানুষ পুলিশের থেকে, অর্থাৎ সন্দেশখালীর মা বোনেরা পুলিশের থেকে কোনো সুবিচার পাবে না। এবং একমাত্র যদি কোনো মানে নিরপেক্ষ তদন্তকারী সংস্থা হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে cbi, যারা নিরপেক্ষ তদন্ত করতে পারে। তাই আজকে কলকাতা হাইকোর্ট তুলে দিয়েছে। কলকাতা হাইকোর্ট তো বলেছে যে যে পুলিশ তদন্ত করছিল তারা পক্ষপাতিত্ব করেছে এই শাহজাহানদের, দোষীদের আড়াল করার চেষ্টা করেছে। এ তো মারাত্মক অভিযোগ। কোন রাজ্যে আমরা দেখতে পারি যে এরকম মারাত্মক অভিযোগ হচ্ছে? একটা কলকাতা হাইকোর্ট বলছে যে যেখানে মাননীয় স্বরাষ্ট্র মানে স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এই শাহজাহানদের আড়াল করছে। কোন রাজনৈতিক স্বার্থে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কি আড়াল করবার জন্য আজকে এই শাহজাহানদের আড়াল করছে? আমি তো দেবুদা দেবুদা একটু আগে অনেক কথা বলছিলাম, আমি প্রশ্ন করছিলাম।
আসবো আসবো রুদ্রাঙ্ক, আসবো দেবব্রত বাবু, আসবো। একটু যারা আছেন আমাদের সঙ্গে, বলা হয় জনতা জনার্দন, তাদের সঙ্গে আবার কথা বলি। দাদা, সন্দেশখালীর নজর খবরের দিকে নজর রাখেন?
না, আমি ঠিক আমার সময়
হয় দেখা হয়, পুলিশের উপর আস্থা রাখছেন বিভিন্ন ক্ষেত্রে?
দেখুন, আইন আর পুলিশ কি বলবো, বর্তমান দিনে আইন আর পুলিশ বলে মানুষের, সাধারণ মানুষের কোনো যে নির্ভরতা থাকবে আমার মনে মনে হয় না, মনে করছি না।
আপনি মনে করছেন?
কেন বলছি, টাইম টু টাইম যা চেঞ্জেস আসছে, তো মানুষ কি করে ট্রাস্ট করবে? মানুষ তো সে সর্বশেষ বিচারের দোরগোড়ায় যায়।
রুদ্রাঙ্ক একটু জোরে বলতে বলবো ওনাকে, শুনতে পাবে?
হ্যাঁ, বিচারের বিচারের আশ্রয় নেয়, বিচারের আশ্রয় নেয়।
দেবব্রত বাবু বলছেন বিচারের আশা নেই পুলিশ প্রশাসনের কাছ থেকে, এই জায়গায় কিভাবে দাঁড়িয়ে গেল বলুন?
বিচারে আসা বলতে কি বলছে উনি? বলছেন নন্দীগ্রামে যেরকম হয়েছিল, পুলিশ গুলি চালিয়েছিল, সাত আটজন মানুষ মরে গেছিলো, সেটা কি চান নাকি?
আর আজকে তো দু হাজার চব্বিশ।
পুলিশ সহিষ্ণুতা দেখাবে না? পুলিশ মানুষের সাথে নিয়ে চলবে না? নন্দীগ্রামে কতজন মানুষ মারা গেছিলো, কি বলতে চাইছো?
এই আমি কলকাতা হাইকোর্ট বলছে, বিচারপতি বলেছে, কলকাতা হাইকোর্ট বলেছে, কলকাতা হাইকোর্ট বলছে।
আর কলকাতা হাইকোর্ট, আরে কলকাতা হাইকোর্ট তেল নিতে আজকে তো কলকাতা হাইকোর্টের বিচারপতি আজকে একটা রাজনৈতিক দলে
আবার কি বলছো? আবার কি বলছো?
পুলিশ সারদা
যোগ দিয়েছে।
এক মিনিট এক মিনিট, আপনি কি আপনার
সারদা আমি বিজেপি কর্মী, আমি আমার খুব প্রশ্ন তৃণমূলের প্রতিনিধির কাছে, এই শাহজাহান সাহস এই কারণে পেয়েছে, সারদা কাণ্ডে এভিডেন্স ট্যাম্পারিং এ অভিযুক্ত রাজীব কুমার।
রুদ্রাঙ্ক
এই এই দেখুন এখানে, এই দেখুন উনি বিজেপি, উনি বিজেপি করে, উনি অন ক্যামেরা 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 বিজেপি করে।
আসবো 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 রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক আসবো রুদ্রাঙ্ক আসবো। একটা ছোট্ট একটা বিরতি, বিরতির পর ফিরে আসছি, একটা বিরতির পর ফিরে আসছি, ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি। মানুষ বলছে বিচার চাই, সন্দেশখালি বলছে বিচার চাই। CBI এর হাতে এবার রয়েছে তদন্তভার। সেই মানুষ যারা কার্যত ইডির উপরে হামলা থেকে শুরু করে সন্দেশখালি একাধিক বিষয়কে উঠে আসবে, চাঞ্চল্যকর অভিযোগ যেগুলো উঠে এসেছিল সেগুলোর প্রমাণও কি এবার হাতে উঠে আসবে? CBI এর হাতের কথা বলছি। এবার অন্যদিকে আমি একটু সোমনাথ তার কাছে যাবো। সোমনাথ বাবু, একটা কথা বলুন, এই যেটা বারবার বলছিলাম যে শুধু দুর্নীতি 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 নয়, একাধিক পাচারেরও অভিযোগ বারবার উঠছে, এই মৌচাকে ঢিলটাও কি এবার CBI মারবে, যেটা এতদিন পর্যন্ত পুলিশ মারতে পারেনি?
দেখুন, আমার তো
লঘু পাপে গুরু পাপে লঘু ধারা দেওয়া হচ্ছিল।
আমার তো মনে হচ্ছে এটা কার সরকার চলছে, তৃণমূলের সরকার না কোর্টের সরকার? মানুষকে যদি সব সমস্যার জন্য কোর্টে যেতে হয় তাহলে নবান্নের চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীকে বসিয়ে রাখা কিসের জন্য? আপনারা দেখেছেন, আপনাদের আমার তো ভয় লাগছে খুব, আজকে প্রতিবাদ করছি মানুষের হয়ে। গণতন্ত্রের সবচেয়ে চতুর্থ স্তম্ভ, শক্ত স্তম্ভ রিপাবলিক বাংলার কণ্ঠরোধ করতে দিয়েছে।
কোথায় লেখা আছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ? কোথায় লেখা আছে?
আপনার কণ্ঠ আবার কণ্ঠরোধ করে দিয়েছে তোমরা।
কোন সংবিধানে লেখা আছে? কোন সংবিধানে লেখা আছে?
একটা সাংবাদিককে কেসে তোমরা দোষীদের ঢাকার চেষ্টা করছো, তোমরা বলতে দাও দোষীদের।
শোনো, cbi বিভিন্ন এজেন্সিগুলো কেন্দ্রীয় সরকার নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে। cbi তদন্ত তখন চায় যখন শুভেন্দু অধিকারী টাকা নেয়, তখন cbi অধিকারী চায়, কিন্তু শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে জয়েন করে তখন তোমরা স্যালুট মারো, এটাই তোমাদের লজ্জা।
আচ্ছা, এই সাংবাদিকদের, এই সাংবাদিকদের নিয়ে ক্ষমতায় এসেছিলেন। এই দেখুন, এই আরে ববি হাকিম, ববি হাকিমের কথা বলো, ববি হাকিমের কথা বলো, ওরা স্যান্ডো গেঞ্জি পরে বলো না তো।
এখন শুভেন্দু অধিকারী স্যালুট মারতে হয়, এখন শুভেন্দু অধিকারী চোর নয়।
আবার শুভেন্দু
আসবো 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 দেবব্রত বাবু আসবো, দেবব্রত বাবু আসবো, আমরা আসবো, এই মুহূর্তে আসবো। আমি শেষ একটু একবার যাবো পৃথ্বীরাজের কাছে। পৃথ্বীরাজ যেটা বলছিল বারবার যে সাংবাদিক এখানে গ্রেপ্তার হয়, শেখ শাহজাহান, শেখ শাহজাহান গ্রেপ্তার হয়।
না না, আমি তো বলছি পুলিশ ধৃত রাষ্ট্র হয়ে গেছে এখন। আমরা ইয়ে মহাভারতে দেখতে মহাভারতে দেখতে পেয়েছিলাম দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল তখন গুরু দ্রোণ এবং ভীষ্ম নিরুত্তাপ ছিল, কিন্তু এখন পুলিশ নিরুত্তাপ হয়ে গেছে।
বেশ বেশ, আজকের আজকে রুদ্রাঙ্ক রয়েছে আমাদের সঙ্গে, সোমনাথ বাবু ছিলেন, দেবব্রত ছিল, আর সকলে ছিল, সকলকে সকলকে অনেক ধন্যবাদ। তবে আজকের এখানেই শেষ করছি হচ্ছেটা কি, এবং প্রত্যেক দিন যে কথাগুলো আমরা তুলি সন্দেশখালি নিয়ে, cbi তদন্ত নিয়ে যে খবর দেখাই আমরা প্রত্যেকদিন সেই খবর দেখিয়ে যাবো, আপডেট আপনাদের কাছে তুলে দেবো। তাই অবশ্যই নজর থাক রিপাবলিক বাংলায়।